আজকে কি দুধের বাচ্চা সহ তিরিশটা দুধের গরু আছে যেগুলো পানায় নেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, ওই জার্সি গরুটা আপনার লাইফে যে জার্সিটা দিছিলাম, এখন অলরেডি তিরিশ একত্রিশ দুধ চলে আসছে।
কেউ চাইলে আজকাল আসলে দহন করে দিবেন। হ্যাঁ, আমরা তো ভিডিওতে তিরিশ পঁয়ত্রিশ কেজি বলছিলাম, তো এখন তিরিশটা ইনশাল্লাহ দহন করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো মুহূর্তে।
তো চলেন, আজ নতুন বছরে ব্যবসা কেমন,
হ্যাঁ, যথেষ্ট আল্লাহ ভালো দিচ্ছে।
গরুর বাজার কেমন নতুন বছরে?
ভালো গরুর দাম ভালোই আছে।
এখনো ভালোই আছে, তো বছর চেঞ্জ হলেও কমে না নাকি?
হ্যাঁ, সর্বোচ্চ। না না, ভালো গরু ওই দেখা যায় যে আপনার বাজার একটু নিম হলে দুই চার পাঁচ হাজার দিচ্ছে।
পনেরো বিশ হাজার তো কমে না।
না না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ চৌঠা জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে সরকার Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হাড়োপাড়া মেইন পয়েন্টে কিন্তু এই খামার। খামারের মালিক রতন ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এই খামারে বেশ বড় বড় সাইজের গাভীগুলো বেশি পাওয়া যায়, এর পাশাপাশি মিডিয়াম ছোট দামের গরু কিন্তু এই খামারে থাকে। এই সপ্তাহে নতুন কালেকশনের গাভী দেখাবো, গাভীগুলোর জাতমান কোয়ালিটি কেমন, নতুন বছরে কি কি সুযোগ সুবিধা পাবেন, এখন গরুর বাজার কেমন, এই সকল বিষয়ে জানানোর চেষ্টা করব। যে যেখান থেকে গাভী কিনবেন অবশ্যই ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
রতন ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
নতুন বছরে ব্যবসা কেমন,
হ্যাঁ, যথেষ্ট আল্লাহ ভালো দিচ্ছে।
গরুর বাজার কেমন নতুন বছরে?
ভালো গরুর দাম ভালোই আছে।
এখনো ভালোই আছে, তো বছর চেঞ্জ হলেও কমে না নাকি?
হ্যাঁ, সর্বোচ্চ। না না, ভালো গরু ওই দেখা যায় যে আপনার বাজার একটু নিম হলে দুই চার পাঁচ হাজার দিচ্ছে।
পনেরো বিশ হাজার তো কমে না।
না না।
আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ রতন আলী, গ্রাম চৌবাড়ি হারাপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
সরকার Dairy farm এর মালিক, খামারে তো বড় গরুগুলো বেশি পাওয়া যায়।
হ্যাঁ, আমি সরকার Dairy farm. সর্বোচ্চ আজকে ভালো কালেকশন দেখাবো ভাই, পঁচিশেরও উপরে আছে।
আচ্ছা, পঁচিশের নাকি? না, আমি বলছি পঁচিশ সালের সেরা কালেকশন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সর্বনিম্ন কত লিটারের গাভী আছে আজকে?
সর্বনিচে আপনার সতেরো আঠারো আছে, আর উপরে আছে তিরিশের উপরে।
তিরিশের উপরে দুধের গরু আছে, বাচ্চা সহ আছে।
হ্যাঁ, সব বাচ্চা সহ আপনার আটটা গাভীর মধ্যে দুটি আছে প্রেগনেন্ট, আর বাদ বাকি সব
দেখাবো কয়টা আমরা?
আটটাই দেখাবো।
আটটাই দেখাবো। জার্সিটা বিক্রি হয়েছে, যে বিশাল বড় যে পালানের যে গরু ছিল,
জার্সিটা এক ভাইয়ের কাছে অলরেডি বিক্রি করছি, তবে ও সময় চাচ্ছে চোদ্দ পনেরো দিন, তবে ওইভাবে আমি রাখবো না।
আচ্ছা আচ্ছা, রাখবেন না। আচ্ছা, সর্বনিম্ন কেমন দামের গাভী আছে?
নিচে এক লাখ পঁচাশি আর উপরে আপনার সাড়ে তিন।
তিনশো পঞ্চাশ। কথা বলার সুযোগ আছে তো?
হ্যাঁ, হালকা কিছু কম বেশি করা যায়।
এছাড়া আর কি কি সুযোগ দেন কাস্টমাররা আসলে?
বাচ্চা গরুগুলো আমি কাস্টমারদের বলি সরাসরি ফার্মে এসে দেখে নিলে আমি খুশি হব।
আজকে কি দুধের বাচ্চা সহ তিরিশটা দুধের গরু আছে যেগুলো পানায় নেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, ওই জার্সি গরুটা আপনার লাইফে যে জার্সিটা দিছিলাম, এখন অলরেডি তিরিশ একত্রিশ দুধ চলে আসছে।
কেউ চাইলে আজকাল আসলে দহন করে দিবেন। হ্যাঁ, আমরা তো ভিডিওতে তিরিশ পঁয়ত্রিশ কেজি বলছিলাম, তো এখন তিরিশটা ইনশাল্লাহ দহন করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো মুহূর্তে
তো চলেন আজকের কালেকশন দেখি, এক এক করে দেখান গাভীগুলোর সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
চলেন। দেখ,
এক নম্বর সিরিয়ালে রতন ভাই মাশাআল্লাহ বিশাল সাইজের একটা গাভী নিয়ে আসলেন। জার্সির মধ্যে আসলে এর চেয়ে বড় গাভী আর হয় না নাকি?
সর্বোচ্চ ডবল বডির গরু, জার্সির এত বড় জার্সি হয় না।
হয় না, সেটাই বলছি। ফ্রিজিয়ান এরকম অ্যাভেলেবেল, আপনার খামারে আরো চার পাঁচটা আছে, তবে জার্সি এত বড় আর হয় না।
হ্যাঁ আছে। না না,
এ জার্সি কিন্তু আমরা আগেও দেখিয়েছি, যারা দেখছেন তারা তো দেখছেন।
জি
এখন নতুন ভাবে বিক্রি করা হবে। ওই লোক কি বায়না করছে যে নিছিল?
হ্যাঁ, বায়না দশ হাজার টাকা বায়না।
সাড়ে তিনশো দাম চাইছিলেন নাকি?
না, পঁয়তাল্লিশ ফিস বলে দেওয়া হয়েছিল, পঁয়তাল্লিশ দিয়ে নিয়েছিল।
ফিক্সড বলে দিয়েছিলেন, পঁয়তাল্লিশে নিছিল। তো এখন সমস্যা কি, নিবে না কেন?
ওই যে আপনার চাচ্ছে পনেরো ষোলো দিন টাইম চাচ্ছে।
তো আপনি রাখেন, টাকা পয়সা ক্লিয়ার করে দিলে রেখে দেন,
না, ওইভাবে টাকা দিবে না তো।
টাকাও দিবে না।
না, ওই দশ হাজারের পরেই আপনার।
না, এতই এত টাকার গরু দশ হাজার টাকা বায়নাতে আসলে চোদ্দ পনেরো দিন কেউ রাখবে না।
না, আমি বলছিলাম আপনি ফিফটি পার্সেন্ট দেন আর ফিফটি পার্সেন্ট পনেরো দিন পরে।
তো উনি এই এগ্রিমেন্টে রাজি না।
না,
তো এখন কি নতুন ভাবে কেউ নিতে চাইলে দাম আগেরটাই থাকবে?
হ্যাঁ, দাম আগেরটাই।
দুধ কি আগের মতোই গ্যারান্টি থাকবে?
এখন বিকালে আপনার এই অবস্থায় বিকালে দোয়ালি আপনার চোদ্দ পনেরোটা হবে।
আচ্ছা, সকাল বিকালে তাহলে কত লিটার হবে?
সকাল বিকালে তিরিশের উপরে চলে আসছে।
তিরিশ প্লাস আসবে গ্যারান্টি।
জি
আর তখন বাচ্চা ছিল কাঁচা বাচ্চা, আর এখন বাচ্চার বয়স মোটামুটি কতদিন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বয়স হয় পাঁচ দিন।
ষাঁড় বাচ্চা না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চা তো জার্সি বিট আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
একটু ধারবাট কি দেখাবেন এখন?
হ্যাঁ, দেখান যাবে।
একটু ধারবাটটা দেখান তো আমাদের চারটা। একজন বসেন। এখন কত লিটার টাঙ্কি আছে?
এখন তাও আপনার বিশ কেজির উপরে টাঙ্কি আছে।
বিশের উপরে টাঙ্কি আছে এখনই। এমনি যে কেউ তো দহন করতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, যে কেউ দেন।
আচ্ছা আচ্ছা, দুই দেখি সামনে দুইটা।
ধার বাটা একবারে পাইপের মতন বাটা।
আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার। চার বাটে সমান দুধ তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম এখন কত?
ওই যেটা বলছি ওইটাই রাখা যাবে।
পঁয়তাল্লিশই একদম, কোনো সুযোগ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো সুযোগ নাই।
তিনশো পঁয়তাল্লিশ দুধ, তিরিশ লিটার অল বাংলাদেশ গ্যারান্টি, বকনা বাচ্চা সহ।
জি
চলেন আমরা দুই নম্বরে যে গাভী রয়েছে দুই নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখেন,
দুই নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন। একের চেয়ে কিন্তু দুই অনেকটুকু বড়, তারপরে জার্সির মধ্যে এক নম্বরটাই বড়।
মেলা বড়। হ্যাঁ জি জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁতে দুটি হচ্ছে, মানে একটা দাঁত ভাঙছে, ও দাঁতিলি ছিল।
এটা কি জাতের রতন ভাই? আচ্ছা, মাত্র দুই দাঁতে যাচ্ছে।
দাঁতে হ্যাঁ, এটা প্রেগনেন্ট।
এটা কি প্রেগনেন্ট? আচ্ছা, কতদিন সময় আছে আর ভাই?
এখনো আপনার দুই সপ্তাহের মতন টাইম।
কোয়ালিটি বড় গরুগুলো কি দুষ্টু হয়?
না না, গরু খুব শান্ত, সর্বোচ্চ শান্ত।
দেখি একটু নেড়ে চেড়ে দেখাবেন না? আমরা বলি আসছে, তারপরে অনেকেই আসে না। গরু শান্ত, একেবারে শান্ত গরু নাকি?
হ্যাঁ, খুব শান্ত, প্রতিটা গরুই শান্ত।
কতদিন সময় আছে রতন ভাই?
এটা আপনার চোদ্দ পনেরো দিন টাইম আছে।
আরো প্রায় চোদ্দ থেকে পনেরো দিন। জার্নি করবে যে কোনো জায়গায়, চৌষট্টি জেলায় যাবে।
হ্যাঁ, যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ,
এগুলো পোলেটি হিসাবে গ্যারান্টি দেওয়ার দরকার নাই, আপনি তো ফালতু কথা বলেনও না দুধের। তো একটা সঠিক আইডিয়া দেন তো কত লিটার হতে পারে?
এগুলো গরু বেশি টার্গেট করি, হয়তো এক দুই লিটার এদিক সেদিক হইতে পারে, আবার আবার দুই লিটার বেশিও হইতে পারে।
বেশি হতে পারে, কমও হতে পারে, সেটাই বলতেছি। দাম কত চাচ্ছেন রতন ভাই?
এটা তিন লাখ পাঁচ হাজার।
তিন লক্ষ পাঁচ হাজার টাকা।
জি জি, হ্যাঁ, প্রতিটা গরুতেই কম বেশি।
কথা বলার সুযোগ আছে, কম বেশি আলোচনার সুযোগ পাচ্ছেন।
জি,
চলেন আমরা তিন নম্বরে যে গাভী রয়েছে, তিন নম্বরে গাভী দর্শকদের দেখাই, এবং সেই সাথে গরুটার একটু হাইট যদি না দেখাই আসলে দর্শক বুঝবে না।
পাঁচ ফিট দুই তিন ইঞ্চি হাইট আছে।
পাঁচ ফিটের উপরে আছে। এই দেখেন, একটু আমি কাছে যাই, যে মাথার মাথাটা একটু ধরেন আমার দিকে, দেখেন যে কত বড় গরু। এগুলো বাস্তবে না আসলে বোঝা যাবে না।
সেটাই ভিডিওতে বড় গরুগুলো।
ভিডিও আমরা প্রচার করতেছি, বাস্তবে এসে দেখে কিনবেন।
জি,
চলেন আমরা তিন নম্বরে গাভী দর্শকদের দেখাই। তিন নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন রতন ভাই, সাদা কালো, সাদার অংশ বেশি কালোর অংশ কম। এটা কি জাতের?
এটাও হলস্টেইন ফিজিয়ান, দাঁতে দুইটি হচ্ছে।
আচ্ছা
আপনার টাইম আছে এটা পঁচিশ দিন এক মাসের কাছাকাছি।
আচ্ছা, এটাও কিন্তু অনেক বড় গরু।
হ্যাঁ, এটাও অনেক।
দুই দাঁতে যতটুকু বড় আছে, এগুলো তো আট দাঁত পর্যন্ত বড় হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বড়।
কতদিন সময় আছে বললেন?
এটা আপনার পঁচিশ দিনের মতন টাইম।
আরো প্রায় পঁচিশ দিন।
জি জি,
আচ্ছা, এগুলো শান্ত হবে না? আমি একটু যাবো কাছে।
খুব শান্ত। হ্যাঁ
পার্সেন্টের গরু যেখান থেকেই কিনবেন দেখবেন যে শান্তশিষ্ট। এগুলো কি ভরবে রতন ভাই?
হ্যাঁ, সর্বোচ্চ। হ্যাঁ, ওগুলো তো ভরবে।
সব জায়গায় ভরে যাবে, এখান থেকে হাতাতে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গরু একদম শান্ত গরু। এগুলো বাচ্চা দিলে কত লিটার দুধ দিবে?
এগুলো গরু বিশের কম পড়বে না, বিশের উপর।
এটাও আপনার টার্গেট যে বিশটার মতো দুধ হতে পারে। তারপরেও যারা কিনবেন আপনারা আপনাদের আইডিয়া মতো কিনবেন, যাতে আমাদের কোনো কৈফিয়ত না থাকে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই প্রেগনেন্ট গরুগুলো আসলে নিজের আইডিতে কিনা ভালো।
নিজের আইডিয়াতে কেনা ভালো। দাম কত চাচ্ছেন রতন ভাই? এটা
এটা তো তিনের উপরের গরু। এখন বর্তমানে আমি এখন দুই লাখ পঁচাত্তর হলে দিয়ে দেবো।
রেডি তো হয় নাই, এখন তো কম দাম, দুইশো পঁচাত্তর।
জি জি,
দুই তিন জোড়া নিলে
দুই তিন জোড়া নিলে গাড়ি ভাড়াটা ফ্রি করে দেবো।
গাড়ি ভাড়ায় নতুন বছর উপলক্ষে ফ্রি, দরদামের পরে কিন্তু ফ্রি।
জি হ্যাঁ, দরদামের পরেই।
আবার যে দাম চাইছেন ওই দামে বিক্রি করে কিন্তু ফ্রি দিলে হবে না।
না না, তাই কোনদিন হইল?
পুটির তেলে পুটি বাঁচবেন না, আপনার লাভের অংশ কম নিয়ে ওখান থেকে গাড়ি ভাড়া দিবেন।
অবশ্যই অবশ্যই
দুইটাতে গাড়ি ভাড়া কিন্তু ফ্রি, চিটাগাংও ফ্রি, সিলেটও ফ্রি, আবার সিরাজগঞ্জ গেলেও ফ্রি।
অবশ্যই দেওয়া যাবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে গেলেই দেওয়া যাবে।
ঠিক আছে? জোড়াতে কি ইনশাল্লাহ সব বাদ দিয়ে পঁয়ত্রিশটা দুধ হবে, সব বাদ দিয়ে চল্লিশ প্লাস থাকবে।
চল্লিশের উপরে থাকবে ভাই। হ্যাঁ, চল্লিশ প্লাস থাকবে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখেন।
চার নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। রতন ভাই, কি জাতের গাভী এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান দাঁতে ছয়টা সেকেন্ড বাচ্চা দিছে।
ছয় দাঁত, দুই পাশে কিল আছে।
হ্যাঁ, দুই পাশে জি জি, মেয়ে বাচ্চা।
দুই নম্বর বাচ্চা, ছেলে না মেয়ে বাচ্চা? কোলে বিটি বাচ্চা। বাছুরের বয়স
বাছুর কালকে আপনার সন্ধ্যার দিকে হয়েছে।
গতকালকে সন্ধ্যার দিকে হয়েছে, তার মানে কয়েক ঘন্টা বাচ্চার বয়স।
জি হ্যাঁ, একবারে এ টু জেড ক্লিয়ার, একবারে ক্লিয়ার।
মায়ের জন্ম ফুল নিখুঁতভাবে ক্লিয়ার। কতবার চিপসেন দুধ?
আপনার বাচ্চা হওয়ার পরে লিটার পাঁচেক টানছিলাম, আর হইলো ফুলটা পড়ে যাওয়ার পরে সোজা কথা তেরো চোদ্দ লিটারের মতন গাঁজা টানছে।
তাহলে দুইটা নাকি সতেরো আঠারো টানা হয়ে গেছে।
হ্যাঁ, গরুটা আপনার যে কোনো ভাই নিলে আমি পঁচিশ গ্যারান্টি দিতে পারবো।
পঁচিশটা গ্যারান্টি।
হ্যাঁ, পঁচিশটা গ্যারান্টি।
তবে তাহলে পঁচিশটার ওলান কি এখন আছে? এখন যে পালান আছে, ওই যে দহন না করলে তো আরো থাকতো নাকি?
পালান তো হ্যাঁ, সেই পালান ছিল, মানে আপনার টানা হয়েছে তো আপনার ওই পালানের তেরো চোদ্দটা দুধ টানলে তো তাহলে কীরকম পালান ছিল।
সেটা বিশাল পালান ছিল। আর যে বার দেখতেছি, এ তো যে কেউ মনে হয় লালন পালন দহন করতে পারবে।
হ্যাঁ, দোয়ানির মতন বাট, আপনার বাটের থেকে দাড়ি অনেক মোটা।
আচ্ছা, পাইপের মতো ধারবার হতে হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
রতন ভাই, এগুলো গেরস্ত বাড়ির গরু না?
সব গৃহস্থর কালেকশন। আপনি দেন গত প্রতিবেদনের কি একটা গরু আছে আমার কাছে?
সবই তো নতুন, মানে বিক্রি ভালো ইনশাল্লাহ, দর্শকদের দোয়ায়।
হ্যাঁ, বিক্রি ভালো।
চলেন আমরা এটার দাম কত চাচ্ছেন?
এটা দুই লক্ষ পঁচাশি চাওয়া, পঁচাত্তর রাখা যাবে।
পঁচাত্তর করা যাবে। দুধ কিন্তু পঁচিশটার কথা বলছেন,
পঁচিশের এক পোয়া কোমলি গরু আমার, আর উপরে হলে ওনার।
রিটার্ন আসবে কাস্টমারের। আচ্ছা আলহামদুলিল্লাহ। চলেন আমরা পাঁচ নম্বরের গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখেন,
পাঁচ নম্বর সিরিয়ালে রতন ভাই আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন। এগুলো তো রানী নাকি?
রানী শঙ্কর বলতে কোনো গরু নাই, সবই হলস্টেন ফিজিয়ান।
এগুলো তো পার্সেন্ট বেশি।
হ্যাঁ, পার্সেন্টেজ
আচ্ছা, এর দাঁত কয়টা?
এটা দাঁতে আটটা হচ্ছে।
আট দাঁত।
জি জি, এটা সেকেন্ড রাউন্ড।
কত নম্বর বাচ্চা? আট দাঁতে দ্বিতীয় বাচ্চা।
জি জি, হ্যাঁ, বাচ্চাও মায়ের মতনই হাই কোয়ালিটি পার্সেন্টেজ।
বাচ্চা তো আছে সাথে নাকি? একেবারে কচা বাচ্চা, বিশাল সাইজের বাচ্চা হয়েছে।
হ্যাঁ
দেখেন একজন নিয়ে আসা আসলে কঠিন। এই যে বাচ্চা নিয়ে আসা হলো একেবারে মায়ের প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাছুরটা ছেলে না মেয়ে?
মেয়ে বাচ্চা।
মাশাআল্লাহ, আরো খুশি হলাম। বকনা বাচ্চাটার বয়স কয়দিন?
আজ পাঁচ ছয় দিন হচ্ছে, ছয় দিন।
পাঁচ থেকে ছয় দিন।
জি জি, এটা আপনার অলরেডি বাইশ তেইশ চলে আসছে।
কত লিটার দুধ পাওয়া যাচ্ছে গাভীর?
এই দুটো গরু আপনার যে কোনো দর্শক বাইক আমি পঞ্চাশ গ্যারান্টি দেবো।
আচ্ছা আচ্ছা, চার আর পাঁচ, জোড়ায় পঞ্চাশ গ্যারান্টি, পঁচিশ পঁচিশ করে হবে নাকি?
জি জি, পঞ্চাশ গ্যারান্টি, যে যে কোনো মুহূর্তে এসে দোয়া দেখে নেবে।
তাহলে তো পাঁচটা দশ লিটারে কেনার দরকার নাই, দুইটা কিনবো পঞ্চাশ লিটারের, মোটামুটি দুধ হবে পঞ্চাশ কেজি, খাবার খাবে কম, খরচ হবে কম,
অরিজিনাল যারা খামারি তাদের আপনার সর্বনিচে পনেরো প্লাস দুধের গরু থাকা লাগবে, তবেই গা খামার টিকে রাখবো।
তাছাড়া কিন্তু লস হবে। দাম কত এটার?
এটা দাম দুই লক্ষ পঁয়ষট্টি।
দুই লক্ষ পঁয়ষট্টি।
জি জি,
দুইটা একসাথে নিলে এটা তো সুযোগ নাই, গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, কিছু কম বেশি করা যাবে।
না, কিছু কম বেশি না, আজকে তো অফার অফারই
আসলে শরীফ ভাই ওই রকম ভাবে তো আমি গরুর দাম চাই না।
না, দাম চাওয়ার দরকার নাই। নতুন বছরে কম লাভ, সীমিত লাভ।
জি জি,
পরের প্রতিবেদন থেকে করেন, মাসে প্রতিবেদন হয় পাঁচটা, একটাতে একটু দিলেন গায়ের থেকে, কি হলো?
দুটাতে গাড়ি ভাড়া ফ্রি দরদামের পরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
খামারই বেঁচে থাক, আপনারা ব্যাপারী কিন্তু ইনশাল্লাহ একটাতে লস হলে আর একটাতে লাভ হয়, বেঁচে থাকবো সেটাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, খামারই বাইসে থাকলে কি আমরাও বাইসে থাকবো।
চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই।
চলেন দেখেন,
ছয় নম্বর সিরিয়ালে রতন ভাই বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এই গরুটা কি জাতের?
এটা হলস্টেইন ফিজিয়ান, দাঁতে দুইটা ফার্স্ট বাচ্চা দিছে।
আচ্ছা, এটা মাত্র দুই দাঁতের গাভী, প্রথম বাচ্চার গাভী।
হ্যাঁ, মেয়ে বাচ্চা,
কি বাচ্চা কোলে? এর কোলেও বিটি বাচ্চা। বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স আছে তিন দিন।
ষাঁড় বাচ্চা আলা গরু তো মনে হয় দেখি নাই,
না, ষাঁড় বাচ্চা আলা এই সপ্তাহে নাই ভাই।
সবই বকনা বাচ্চা সহ গাভী।
হ্যাঁ, সবই বকনা।
আচ্ছা, একটা করে গাভী কিনবেন আর একটা করে গাভী ইনশাল্লাহ ফ্রি হয়ে যাবে।
জি জি,
বছর বাছুরের বয়স কয়দিন?
আজ তিন দিন।
মাত্র তিন দিন। নাভি আছে, ওই যে নাভি দেখা যায়।
জি জি, হ্যাঁ ওই যে নাভি আছে।
কতবার করে টানা হয় ভাই?
এগুলো গরু আপনার তিন চার বের করে টানা হচ্ছে।
তিন থেকে চারবার।
জি জি,
কত লিটার মোট দুধ পাওয়া যায় তিন চারবারে পরিমাপ করলে?
আপনার এই অবস্থায় আপনার সকালে এগারো সাড়ে এগারো আসছে।
সাড়ে এগারো, এগারো সকালে, বিকেল বেলা?
হ্যাঁ হ্যাঁ, বিকালে আপনার পাঁচ সাড়ে পাঁচ।
আচ্ছা, মোটামুটি এগারো আর পাঁচ ষোলো।
হ্যাঁ, এটা সতেরো আঠারো গ্যারান্টি দেওয়া যাবে
এগুলো গ্যারান্টি যাবে কত লিটার দুধের? সতেরো থেকে আঠারো লিটার বকনা বাচ্চা সহ খাওয়ার পরে গ্যারান্টি।
খাওয়ার পর।
দাম কত?
এটা দুই লক্ষ পনেরো করা যাবে।
দুইশো পনেরো করা যাবে।
জি জি,
এই গরুটা অন্য গরুর তুলনায় একটু দামে মনে হচ্ছে পড়তায়। গরু পোলেটি বাচ্চা আছে।
যেটা যেটা যেরকম কিনা সেটা সেই রকম ভাবে দাম চাওয়া যাবে।
আচ্ছা, কেনার সাথেই তো বিক্রি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা কিনা দিচ্ছে নয়তো। দুইশো পনেরো দুধ সতেরো কেজি কিনলে তো একটু দাম দরের সুযোগ আছে।
সতেরো সতেরো আঠারো। হ্যাঁ, হালকা কিছু কম বেশি সবগুলো গরুতেই করা যাবে।
চলেন শেষের গরুটা দর্শকদের দেখাই।
চলেন দেখেন,
সাত নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন কালো রঙের বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফিজিয়ান, অনেকেই বলে মসি অস্ট্রেলিয়া।
আচ্ছা, তো আসলে জাত কি?
আসলে জাত হলো হলস্টেইন ফিজিয়ানের সাথে আপনার মসি অস্ট্রেলিয়ার করাস আছে।
ক্রস আছে। বয়স কয় দাঁত?
এটা দাঁতে ছয়টা, সেকেন্ড বাচ্চা দিছে।
ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা।
জি জি, মেয়ে বাচ্চা।
ছেলে না মেয়ে বাচ্চা? কোলে বিটি বাচ্চা, সবগুলোই বিটি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, সবগুলোই বিটি, সবগুলোই কাঁচা বাচ্চা।
এই বাচ্চাটা কাঁচা বাচ্চা। এগুলো ভাই দুই চার দিন যদি কেউ কিনে রেস্ট করাতে চায় সুযোগ কি দিবেন না?
হ্যাঁ, দেওয়া যাবে,
যেমন জার্সিতে তো সুযোগ দেন নাই, এটাতে সুযোগ আছে।
সবগুলো গরুতে সুযোগ দেওয়া যাবে। এখন এখন পাঁচ দশ হাজার টাকার জন্য তো সুযোগ দেওয়া যায় না।
তবে পাঁচ হাজার টাকা বায়না দিয়ে সুযোগ চাওয়া যাবে না। আচ্ছা, আপনারা যদি নেন সেটা কনফার্ম করতে হবে আপনার বায়নার মাধ্যমে যে গরু আমিই নিছি, সেটা হতে পারে পঞ্চাশ হাজার বায়না, এক লাখ বায়না, তাহলে রেখে দিবেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি,
এগুলো মোটামুটি দুধ দিবে কত লিটার?
এটা আপনার সতেরো থেকে আঠারো গ্যারান্টি দেওয়া যাবে।
একটা দেন, সতেরো দেন, নইলে আঠারো দেন।
আপনার সতেরো,
ষোলো সতেরো লিটার।
হ্যাঁ সতেরো দেওয়া যাবে।
দাম কত?
দাম এক লক্ষ পঁচাশি।
একশো পঁচাশি।
জি
পাশাপাশি এই দুইটা গাভী নিলে গাড়ি ভাড়া ফ্রি দেওয়া যায় না?
হ্যাঁ, দেওয়া যাবে।
আজকে জোড়া নিলেই গাড়ি ভাড়া ফ্রি নাকি?
হ্যাঁ, প্রতি জোড়া জোড়াতে
রতন ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন। রতন ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
zero one seven two four three eight seven eight six three.
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে, বিয়াল্লিশটা দিয়ে দিব।
হ্যাঁ, দুটোই আছে। হ্যাঁ, বিয়াল্লিশটাও দিয়ে দিই।
দর্শকদের কোনো মেসেজ, কোনো পরামর্শ?
দর্শক ভাইদের একটা জিনিসই বলি আমি, গরু জাত ধরে কেনেন, জাত ধরে কিনলে এটা ঠকবেন না।
হুম, আর যেখান থেকে কেনেন এসে কিনতে হবে।
জি,
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।